রাস্তা পথে যাওয়ার সময় আমি একটি দান বাক্স দেখে দাঁড়িয়ে গেলাম। আশেপাশে খুঁজতে লাগলাম যে কোনো মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা রয়েছে কিনা। আসলে কোনো জায়গাতে মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা না থাকাতে আমি সামনের দিকে একটু এগিয়ে যেতে থাকলাম। দেখলাম একটি জঙ্গল। যে জঙ্গল দেখে স্থানীয়দের প্রশ্ন করলে তারা বলে যে এটা পাগলার দরগা। এখন এই পাগলার দরগাতে কিছুই নাই, একটি মাত্র গাছ আছে, যে গাছটি নষ্টের পথে। এখানে নাকি জিনভূতের বসবাস রয়েছে এখন। এই জিনভূত মানুষকে রাতের বেলা বিভিন্ন পশু পাখি বা যুদ্ধ জানোয়ার সেজে মানুষকে ভয় দেখায়। এটাই স্থানীয় লোকের বিশ্বাস। অনেকে এসে মানত গণত করে যায় এই জায়গাতে। আসলে এই জায়গাতে যে মানত গণত করে যাক আর যাই করে যাক, আমার কাছে সেই প্রশ্নটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে যে এই যে দান বাক্স বানানো হয়েছে, এই দান বাক্স টাকাগুলো কে নেবে, আর এই দান বাক্স টাকাগুলো দিয়ে এখানে বা কি উন্নতি করা হবে? আসলে বাংলাদেশ কি এভাবেই চলবে? এটাই আমার একটা প্রশ্ন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই দরগা কতদিন থেকে দেখতেছেন আপনি?
এটা আমাদের জন্মের পর থেকে দেখাশোনা করতেছি, দেখতেছিও। আর ওনাকে হেউ মনে করলে তা হয়তো স্বপ্ন দেখায় যে হেউ করা হবে না। কেউ যদি এর যাই গাছে একজন ডাল কাটে লেগেছিল, তাদের অনেক অসুবিধা হয়েছিল, হাতত কোপ ছিল, তারা আসে মানাসিরা করে দেয়, আমরা মাছ ছাপলে চলে গেছে। আর অনেকে এখানে আসে, রাস্তা দেখে বেশি, গাড়ি চালকেরা নেমে দেয়। আবার মাঝে মধ্যে গরু ছাগল বাড়ায়, গরু ছাগল ধাওয়া করতে করতে দেখে যে গরু ছাগল নেই উধাও, তখন ওরা বুঝতে পারে কিছু না কিছু আছে। আমরা জন্মের পর থেকে দেখতেছি আসলে এখানে কিছু নাই, কিন্তু অচরত ঘটনা ঘটে ফেলে এই পর্যন্ত ভাই আর কি।
মানে দিনের বেলা দেখা যায়, রাত্রে দেখা যায় নাকি?
আর রাত্রে সব বেশি।
আপনি কোনোদিন ভয় পাইছেন এখানে?
না, আমাদের এলাকা আমাদের কোনো ক্ষতি করেনি।